কি অদ্ভুত, তাই না? ওরা চাঁদে গিয়ে দেখতে পারে ওখানে অক্সিজেন নেই। আমি খালি পেটে ওদের আশেপাশে ঘুরে বেড়াই, অথচ দেখতে পাই না আমার পেটে খাবার নেই। ওরা বুঝেও বোঝে না আমি খাবার চাই, চাঁদে যেতে চাই না। কি অদ্ভুত, তাই না? ওরা মেশিন দিয়ে মানুষের পেটের ভেতরের ছোট পাথরটাকে দেখতে পারে, দেখতে পারে পেটের ভেতর বাচ্চা আছে কি না, সেটা ছেলে না মেয়ে। আমি খালি পেটে তাদের সামনে ঘোরাঘুরি করি, কিন্তু তারা আমার পেটের অবস্থা দেখতে পায় না। অথচ আমার মুখ দেখলেই বোঝা যায় আমি দুদিন ধরে খাই না। কি অদ্ভুত, তাই না? ওরা পৃথিবীতে কখন কোথায় বৃষ্টি হবে তা দুদিন আগেই যন্ত্র দিয়ে দেখতে পারে, অথচ তাদের সামনেই পেটের ক্ষুধায়, পেটের ক্ষুধায় আমার চোখ দিয়ে অনবরত বৃষ্টি ঝরছে, কিন্তু তারা দেখতে পায় না। ওদের যন্ত্রগুলো সব দেখে, শুধু দেখে না আমি দুদিন ধরে খাই না। কি অদ্ভুত, তাই না? ওরা বাড়ির সামনে বাঁধা পোষা গরু, ছাগল, কুকুরের পেট দেখে বুঝতে পারে ওরাও ক্ষুধার্ত, অথচ আমি বাড়ির আঙিনায় দাঁড়িয়ে চিৎকার করে বলছি, মা গো, কিছু খেতে দেবেন, আমি ক্ষুধার্ত। ওরা মাফ করো বলে এড়িয়ে যায়, আমার পেটের অবস্থা বুঝতে পারে না। জন্তুগুলো না চেয়েও পায়, আমি চেয়েও পাই না। কি অদ্ভুত, তাই না? ওরা মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডার কোথায় একটু রং নষ্ট হয়ে গেছে তা দেখতে পাই। আমি ক্ষুধায় কাতর বিবর্ণ চেহারা নিয়ে উপাসনালয়ের সামনে দাঁড়িয়ে থাকি, ওরা আমার কালো মুখ দেখতে পায় না। ইট পাথরের স্থাপনাগুলো মানুষের সেবা পায়, আমি মানুষেও পাই না। কি অদ্ভুত, তাই না? ওরা আকাশে উড়ে সূর্যগ্রহণ, চাঁদ গ্রহণের খবর দেয়। আমি পেটে আগুন নিয়ে রাস্তায় পড়ে থাকি, কেউ খবর নেয় না। কি অদ্ভুত, তাই না? ওরা দূরদেশের যুদ্ধ, রাজনীতি, দাঙ্গার বিশ্লেষণ করে, আমার শরীরের রক্তচাপ নিচে নেমে গেছে। ওরা বোঝে না কারো ঘর। ওরা ডিএনএ টেস্টে খুঁজে পায় কার আসল বাবাকে। আমি রোজ ভাতের থালার পেছনে ঘুরি, আমার মানুষ পরিচয়টাই সন্দেহ ফেলে। ওরা সূক্ষ্মতম সিগন্যাল ধরে স্পেস থেকে বার্তা আনতে পারে। আমি যখন ক্ষুধায় চুপ করে বসে থাকি, আমার দেহ থেকে ভেসে আসে নীরব চিৎকার, শুনতে পাই না। ওরা চাঁদের বুকে পাতার মতো পাতলা চিহ্ন ধরে রাখতে পারে। আমি দিনের পর দিন খালি পেটে হাঁটি, আমার ধুলোমাখা পায়ের ছাপ মুছে যায় চোখের সামনেই। কি অদ্ভুত, তাই না? কি অদ্ভুত, তাই না?